সন্তানকে বকাঝকা না দিয়ে বুদ্ধি খাটিয়ে শিক্ষা দিন। সন্তান যখন একটি ভুল করে তখন অভিভাবক সন্তানের উপর চেঁচিয়ে ওঠেন, বকা দেন, আবার কখনো মারধরও করেন। কিন্তু আপনি কি জানেন, বকাঝকা যতটা না শিক্ষা দেয়, তার থেকেও বেশি দেয় ভয়, অপমান আর দূরত্ব। আপনার সন্তান আপনাকে ভয় পাবে, কিন্তু আপনার কথা মেনে চলবে না, কারণ ভয় কখনো স্থায়ী শিক্ষা দিতে পারে না। তাহলে সমাধান কি? বুদ্ধি খাটিয়ে সন্তানকে শিক্ষা দেয়া, যা আপনার সন্তান শুধু শিখবেই না, বরং আপনাকে সম্মান করবে, ভালোবাসবে, আর আপনার দেওয়া শিক্ষা চিরজীবন মনে রাখবে। সন্তানকে গল্প দিয়ে শিক্ষা দিন, শাস্তি দিয়ে নয়। সন্তান ভুল করবে তাই বলে সন্তানের সাথে চিৎকার বকাঝকা করবেন না। আপনি একটু ভাবুন তো, এই ছোট্ট মনে বকা কতটা কষ্ট দেয়। সন্তান যদি মিথ্যা বলে, তখন সন্তানকে সরাসরি বলবেন না তুমি মিথ্যা বলেছ। তাকে একটা গল্পের মাধ্যমে বলুন মিথ্যা বলার শাস্তি ভয়াবহ হয়। গল্প শুধু আনন্দ দেয় না, মনের ভেতর শিক্ষা গেঁথে দেয়। সন্তান সেই গল্পকে নিজের জীবনের সাথে মিলিয়ে বুঝতে শিখবে। প্রশ্ন করে উত্তর বের করেন। আপনি যখন কোনো কাজ করেন, কোনো ভুল হলে আপনার পাশে লোক তা দেখতে পায়, ঠিক তেমনি সন্তান ভুল করলে অভিভাবক দেখতে পায় এটা ভুল হয়েছে। সরাসরি না বলে সন্তানকে প্রশ্ন করুন, এটা করলে কি হবে, এভাবে করলে কেমন হতে পারে। তখন যা নিজের মাথা থেকে বের করবে, এটাই গভীরভাবে শেখা হবে। এভাবে সন্তান চিন্তা করতে শেখে। ভুলের পরিবর্তে সমাধান বের করুন। মনে করেন সন্তান পরীক্ষায় কম নম্বর পেল। এখন আপনি যদি তাকে বলেন কেন কম নাম্বার পেলে, এটা না বলে তাকে জিজ্ঞেস করুন সে কোথায় সমস্যায় পড়েছে, চলো আমরা বসে একসাথে সমাধান করি। আর অভিভাবক সাথে থাকলে কোনো সমস্যাই সমস্যা না, তার মন মনস্কামিতা আরো দৃঢ় হবে, সে জীবনের যে কোনো সমস্যা সাহসের সাথে মোকাবেলা করবে। ভালো কাজ করলে প্রশংসা করুন, শুধু ভুল ধরলেই চিৎকার নয়। সন্তান যখন আপনার কোনো কাজে সাহায্য করবে, আপনি তার প্রশংসা করুন। তখন সে ভাববে আমি ভালো কাজ করলে মা বাবা খুশি হন, আর এই খুশির জন্যই সে বারবার ভালো কাজ করবে।
দায়িত্ব নিতে শেখান। ছোট বাচ্চারা খেলা ভালোবাসে, তাই পড়াশোনার পাশাপাশি দায়িত্বগুলো খেলার ছলে শেখান। যেমন আজকে তাকে দায়িত্ব দিন,
তার খেলনাগুলো গুছিয়ে রাখা, অথবা একটি খেলার প্রতিযোগিতা করুন, সেখানে কে আগে কাজটি শেষ করবে। এভাবে খেলার সঙ্গে আনন্দের সাথে শিক্ষা দিলে চাপ মনে হবে না। আপনি নিজে যা করবেন সন্তানটা তাই শিখবে। সবচেয়ে বড় শিক্ষা হলো নিজের পরিবার থেকে। আপনি যদি সন্তানকে সততা, ভদ্রতা, পরিশ্রমী দেখান, সন্তান অবচেতনেই তা শিখবে। যেমন আপনি যদি রাস্তায় ময়লা না ফেলেন, সন্তানও ফেলবে না। আপনি যদি কারোর সাথে খারাপ ব্যবহার করেন, সবসময় মোবাইলের উপর থাকেন, সন্তান তাই শিখবে। কারণ সন্তান যা দেখে তাই শিখে। তাই নিজের আচরণকে সঠিক রাখুন বন্ধুরা। সন্তানকে গড়ে তোলা মানে স্কুলে পাঠানো নয়, সন্তানের মনের ভিতরে সঠিক মূল্যবোধ তৈরি করা।